ঘরোয়াভাবে আর ঘরে থাকা সামান্য কয়েকটা মশলা দিয়ে কিন্তু আজকে আমি রেস্টুরেন্ট স্টাইলে পনির দোপেয়াজা বানিয়ে দেখাবো। যারা একদমই পনির খেতে পছন্দ করে না তারা এভাবে একবার পনির দোপেয়াজা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব টেস্টি হয় আর এটার প্রেমে পড়ে যাবেন, এতটাই টেস্টি হয়। দেখতেও যেমন কালারফুল হয়েছিল, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। আপনারা একবার হলো এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। পনির দোপেয়াজা বানানোর জন্য এখানে আমি প্রায় দুশো গ্রাম মতো পনির নিয়ে নিয়েছি আর আমি এটা আমুলের পনিরটা নিয়েছি। এবার এটাকে পিস পিস করে কেটে নেব, মানে এভাবে আমি কিউব করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন, আপনারা কিন্তু চাইলে এর থেকে আর একটু বড় করেও নিতে পারেন, তবে আমার কাছে এই সাইজটা বেটার লেগেছে। এক এক করে সমস্ত পনিরগুলো কিন্তু খুব সুন্দর মতো করে দেখুন আমি কেটে নিয়েছি। এই তো সমস্ত পনিরগুলো আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার এটাকে আমি একটা পাত্রে নিয়ে নেব। এই পনির দো পেঁয়াজা একবার হলেও এই প্রসেসে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু একদম ডিফারেন্ট লাগে আর ভীষণ টেস্টি হয়। প্রথমেই দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী লবণ আর এক টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু দিয়েছিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো। এখানে প্রায় আমি চার টেবিল চামচ দিয়েছিলাম টক দই। আর আমি যে যে উপকরণগুলো দেখছি দিচ্ছি একটাও কিন্তু স্কিপ করা যাবে না, সমস্তগুলোই দিতে হবে। এবার সমস্ত কিছুকে কিন্তু পনিরের সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এই তো সব মশলাগুলোকে কিন্তু দেখুন আমি খুব সুন্দর মতো করে কিন্তু পনিরের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এবার আমি এখানে অ্যাড করে দেব কিছুটা কাসুরি মেথি। আর কাসুরি মেথিটা দেওয়ার সময় হাতে একটু ঘষে নেবেন, এটা প্রথমেই দিয়ে দিতে হতো, আমার মনে ছিল না, সেই কারণে একটু পর দিলাম। এবার কাসুরি মেথিটাকেও কিন্তু খুব সুন্দর মতো করে পনিরের সঙ্গে মিশিয়ে নিলাম। এবার এটাকে আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আমি পনেরো মিনিট রেখে রেখেছিলাম। এবার একটা নিয়ে নিয়েছি প্যান, ফ্রাই প্যানে দিয়ে দিলাম। এখানে প্রায় ছয় থেকে সাত টেবিল চামচ আমি দিয়েছিলাম সাদা তেল। পনেরো মিনিট পর কিন্তু পনিরটাকে আমি রান্না করে নিচ্ছি। এবার সাদা তেলের মধ্যে দিয়ে দেব যে ম্যারিনেশন মশলা দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম পনিরটাকে, সেই পনিরটা। এবার এটাকে আমি প্রায় দুই থেকে তিন মিনিট, মানে তিন মিনিট তিন মিনিট মতো গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে খুব সুন্দর মতো করে ভেজে নিয়েছিলাম। আপনারা যদি একটু ডিপ ভাজতে চান তাহলে কিন্তু চার মিনিটও ভেজে নিতে পারেন, তবে একটু সাবধানে ভেজে নেবেন, যেহেতু এর গায়ে মশলা লাগানো আছে, নিচ দিয়ে কিন্তু পোড়া লেগে যেতে পারে। আমি প্রায় তিন মিনিট মতো খুব সুন্দর মতো করে ভেজে নিয়েছিলাম। আমার তিন মিনিটেই কিন্তু ওপরে সুন্দর একটা কালার চলে এসেছিল।
এই তো গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে খুব সুন্দর মতো করে ভেজে নিয়েছি। পনিরটা ভাজা কিন্তু আমার একদম হয়ে গিয়েছে। দেখুন আমি এইরকম করেই ভেজে নিয়েছি। ওপরে সামান্য একটু কালার এসেছে, এই পর্যায়ে আমি তুলে নেব। এই তো পনিরটা কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে, তুলে নিলাম একটা পাত্রে। দেখুন খুব সুন্দর মতো করে কিন্তু আমি ভেজে নিয়েছি। এবার আমি ওই তেলেই কিন্তু রান্নাটা করে নেব। আপনারা চাইলে তেলটা চেঞ্জ করতেও পারেন, আমি চেঞ্জ করিনি। ওর মধ্যে দিয়ে দিলাম দুটো এলাচ আর একটা দারুচিনি, আর দিয়েছিলাম হাফ টেবিল চামচ গোটা জিরে। দিয়ে দেবো এখানে প্রায় দুই থেকে তিন টেবিল চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে প্রথমে আমি দুই থেকে তিন মিনিট কিন্তু এভাবে গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজটা যখন হালকা লাল কালার হয়ে ভাজা হয়ে যাবে, এ পর্যায়ে আমি দিয়ে দেব একটা টমেটো বাটা। আমি একটা টমেটো ইউজ করেছি, আপনারা চাইলে কিন্তু দুটো টমেটো দিতে পারেন। টমেটোটাকে সামান্য একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা, আর দিয়ে দেব হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়ো। আর ঝালের জন্য দিয়েছিলাম লঙ্কার গুঁড়ো হাফ টেবিল চামচ, সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো টেস্ট অনুযায়ী লবণ। লবণটা অবশ্যই টেস্ট অনুযায়ী দেবেন, যেহেতু ফার্স্টে লবণ দেওয়া হয়েছে। এবার যে পাত্রে আমি পনিরটাকে ম্যারিনেশন করে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে শুধু সামান্য একটু জল দিয়ে দেব। এবার কিন্তু এই মশলাটাকে আপনাদেরকে প্রায় সাত থেকে আট মিনিট মতো গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু খুব সুন্দর মতো করে ভেজে নিতে হবে, মানে কষিয়ে নিতে হবে। মশলাটা যদি কষানো না ভালো হয় খেতে কিন্তু একদমই ভালো লাগবে না পনিরের দো পেঁয়াজাটা। তাই গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে বন্ধ করে আমি প্রায় সাত থেকে আট মিনিট মতো কিন্তু মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম। দেখুন মশলাটা কিন্তু খুব ভালো মতো আমার কষানো হয়ে গিয়েছে, ওপরে তেলটাও চলে এসেছে। আমি প্রায় এক থেকে দুই মিনিট আবারও কিন্তু মশলাটাকে এইভাবে কষিয়ে নেব। আর এই পর্যায়ে কিন্তু আমি লবণটাও টেস্ট করে নিয়েছিলাম, আমার সব কিছু পারফেক্ট ছিল আর মশলাটাও কষানো হয়ে গিয়েছে। এবার যে ভেজে রাখা পনিরটাকে আমি দিয়ে দেব। পনিরের সঙ্গে মশলাটাকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। বানানো কতটা সহজ না, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আপনারা একবার হলেও এভাবে পনির দো পেঁয়াজা বানিয়ে খেয়ে দেখবেন। মশলার সঙ্গে পনিরটাকে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে এই তো দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণে জল, একদম অল্প পরিমাণে জল দিয়েছিলাম অল্প একটু গ্রেভি করার জন্য। খুব সুন্দর মতো করে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি ওপর দিয়ে দিয়ে দেব পেঁয়াজের যে পাপড়িগুলো হয় সে পাপড়িগুলোকে আমি খুলে নিয়ে এভাবে দিয়ে দিয়েছি। যেহেতু পনির দো পেঁয়াজা বানাচ্ছি তাহলে তো কাঁচা পেঁয়াজ লাগবে, আমি কিন্তু কাঁচা পেঁয়াজ দিয়েছি আর পেঁয়াজটাকে ভেজে দিইনি। আপনারা চাইলে একটু ধনিয়া পাতা অ্যাড করতে পারেন। আর দিয়েছিলাম হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে আমি প্রায় তিন থেকে চার মিনিট মতো কিন্তু রান্না করে নেব। এর বেশি একদমই রান্না করার প্রয়োজন নেই।
পনিরটাকে ঢাকনা দিয়ে আমি প্রায় তিন থেকে চার মিনিট রান্না করে নিয়েছিলাম। যেহেতু মশলাটা আমি খুব ভালো মতো কষিয়ে নিয়েছি আর পনিরটাও ভাজা আছে, সেই কারণে কিন্তু বেশিক্ষণ রান্না করার একদমই প্রয়োজন নেই। রান্না করা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন এইরকম আমি কিন্তু এইরকমই একটু গ্রেভি গ্রেভি ভাব রেখেছি। এইরকম গরম গরম পনির আর আপনারা নান, রুটি কিংবা যে কোনোর সঙ্গে সার্ভ করতে পারেন, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়।